কি নিয়ে ভিডিও বানানো যায় বিষয়টা নিয়ে চিন্তা করতে করতে হঠাৎ করে সামনে এই খবরটা চলে আসলো। চিন্তা করলাম কন্টেন্ট হিসাবে তো আকর্ষণীয়। ফের কেঁপে উঠল আফগানিস্তান, হতাহত বাড়ার শঙ্কা। অনেকের মনে হতে পারে এইটা আবার কোনো কন্টেন্ট হয় নাকি? হ্যাঁ, অনেকের হয় না, বাট আমার কাছে হয়। কারণ হচ্ছে এই যে খবরটা, এর খবরের নিহিতার্থ শানে নজুল এবং অতঃপর কনসিকুয়েন্স এবং ইসলামিক পার্সপেক্টিভে এইটার আসল মাঝে যা কি এইটা। কারণ বাংলাদেশের ধর্মান্ধ জনগোষ্ঠী তারা তো সব কিছুই এ ধর্ম দিয়ে, অর্থাৎ ইসলামের চশমা দিয়ে সব কিছু দেখে। তারা তো মানবিক দৃষ্টিকোণ থেকে অথবা উদারনৈতিক দৃষ্টিকোণ থেকে তো দেখে না, তারা কিন্তু সব কিছুই ইসলামের চশমা চোখে দিয়ে দেখে। বোঝা গেছে? অতএব এই আফগানিস্তানের মতো একটা দেশ, যে দেশে নাকি তালেবানরা সেখানে হান্ড্রেড পার্সেন্ট ইসলামী বিধিবিধান কায়েম করছে, আল্লাহ এবং নবীর বিধান, তো সেখানে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল, এ পর্যন্ত জানা যায় বারো তেরোশো লোক নাকি মারা গেছে। তো ওটা নিয়ে ভিডিও একটা করছিলাম, কিন্তু হঠাৎ করে আবারও যদি কেঁপে কেঁপে ওঠে, অর্থাৎ আবারও যদি ভূমিকম্পর এখানে সংখ্যা দেখা যায়, আশঙ্কা তৈরি হয়, then there will be another uh, video on this content, because this content uh, seems very attractive and also interesting to me. আগের ভিডিওতে আমি বলছিলাম, আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে এই যে এই আফগানিস্তানে এখানে যে ভূমিকম্পে যে লোকজন মারা গেছে, এটা বেসিক্যালি আফগানিস্তানের উপরে আল্লাহর তরফ থেকে একটা রহমত। অনেকে হয়তো মনে করছিল যে আমি কি মস্কারি করছি নাকি? জি না, আপনি ইসলামিক পার্সপেক্টিভে বা ইসলামের চশমার চোখে বিষয়টাকে যদি আপনি বিচার করেন তাহলে এটা তাদের কাছে রহমত ছাড়া আর কিছুই না। কিন্তু আপনি যদি মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করেন তাহলে অবশ্যই এটা আফগানিস্তানের মানুষের জন্য একটা ভয়ঙ্কর বিপর্যয়, দুর্যোগ এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং সেই ক্ষেত্রে খালি আপনি দুঃখ প্রকাশ করবেন, মর্মবেদনা প্রকাশ করবেন, এতে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এদের সাহায্যার্থে এগিয়ে যেতেও হবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার কোনটা জানেন? যে সমস্ত দেশ মুসলিম পৃথিবীতে, অনেক ধনী মুসলিম দেশ আছে না, তারা কিন্তু এখনও পর্যন্ত যতটা আমি জানি তারা কিন্তু আফগানিস্তানে কোনো সাহায্য সহযোগিতা, রিলিফ টিলিফ এগুলো নিয়ে হাজির হয়নি। হাজির হয়েছে কারা জানেন? হাজির হয়েছে ওই যে তথাকথিত মুশরেক হিন্দুদের ভারত। তারা নাকি ওখানে এক হাজার তাঁবু পাঠিয়েছে, পনেরো বিশ টন খাবার পাঠিয়েছে, ওষুধ সামগ্রী পাঠিয়েছে এবং আরও নাকি পাঠাবে বলে তারা প্রতিশ্রুতি দিয়েছে, কারণ তারা কিন্তু বিষয়টাকে ইসলামিক পার্সপেক্টিভে দেখে নাই। এখন ভারত যদি এটা মানবিক দৃষ্টিকোণ থেকেও যদি সাহায্য পাঠিয়ে থাকে, তাহলে মুসলমানরা কিন্তু এটাকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিচার করবে। কি জানেন, বলবে যে ভারত কি এমনি এমনি পাঠাচ্ছে। তারা কিন্তু ঠিকই এর মধ্যে কোনো উদ্দেশ্য অথবা রহস্য এইটা কিন্তু আবিষ্কার করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তারা বলবে ভারত তো এমনি এমনি পাঠাচ্ছে না, ভারত চাচ্ছে যে এই সুযোগে তালেবানদেরকে খাদ্য, ওষুধ, তাঁবু টাবু ইত্যাদি দিয়ে সাহায্য করে বস্তুত তাদের মন জয় করতে চাচ্ছে, যাতে করে তালেবান এবং ওই যে টিটিপি টিটিপি তাদেরকে দিয়ে ওই ওয়াজিরিস্তান ওয়াজিরিস্তান হ্যাঁ, আফগান সীমান্ত অঞ্চল যে পাকিস্তান, তো ওই অঞ্চলে টিটিপি অথবা তালেবানকে দিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর উপর আক্রমণ বেশি করে যাতে করে, এইটা উৎসাহিত করার জন্য। আমি নিশ্চিত এটাই বলবে। But at the same time খেয়াল করেন, এ খোদ পাকিস্তান নিজেও কিন্তু ওদেরকে সাহায্য করার জন্য এগিয়ে যায় নাই। অর্থাৎ ওই যে মুসলমান মুসলমান ভাই ভাই, তো একজন মুসলমান বিপদে পড়লে অন্য মুসলমান তাকে উদ্ধার করার জন্য বা সাহায্য করার জন্য এগিয়ে যাবে না, তা যায় নাই। বা অন্য কোনো মুসলমান দেশ এখনও গেছে কিনা আমি জানি না, তবে ভারতের দেখা দেখি হয়তো মান ইজ্জত রক্ষার জন্যে অন্য মুসলিম রাষ্ট্র গেলে যেতেও পারে। কিন্তু এই যে ভারত এগিয়ে গেছে, এতে করে ভারতবাসীর মনে করার কোনোই কারণ নাই। এতে করে ওই মুসলমান মানে মুমিন মুসলমান আপনাদেরকে তারিফ করবে অথবা আপনাদের প্রতি ন্যূনতম কোনো কৃতজ্ঞতা প্রকাশ করবে। No, quite impossible, and this is the reality, very cruel reality, right? এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাহলে পুনরায় এই আফগানিস্তানের উপরে কিভাবে রহমত বর্ষণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অথবা ইচ্ছা প্রকাশ করছে, যে কারণে ওই যে ফের কেঁপে উঠল আফগানিস্তান, হতাহত বাড়ার সংখ্যা, অর্থাৎ আবারও ভূমিকম্প হওয়ার একটা সংখ্যা তৈরি হয়েছে। এবং এটা কেন আফগানিস্তানের পাবলিকের কাছে এটা একটা রহমত স্বরূপ বা আফগানিস্তানের কাছে রহমত স্বরূপ, এটা বুঝতে হবে। আগের ভিডিওতে কিন্তু আমি একেবারে হাদিস দেখিয়ে বলেছিলাম, একেবারে দেখিয়েছিলাম যে ওই যে শুধুমাত্র আল্লাহর রাস্তায় যুদ্ধাস্ত্র, তরবারি, বর্ষা, তীর, ধনুক ইত্যাদি নিয়ে আপনি, অথবা আধুনিক যুগে তো আর তরবারি বর্ষা এগুলো নিয়ে তো বের হবে না, গায়ে হয়তো বোমা বেঁধে তারপরে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ মুশরেক যেখানে বেশি আছে ওখানে গিয়ে আত্মঘাতী যদি হামলা করে, হ্যাঁ, ওটা একটা জিহাদি কার্যক্রম। আর এই জিহাদ করতে গিয়ে সে তো নিজেও মারা যাবে, সে কিন্তু শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাবে, রাইট? কিন্তু শুধুমাত্র আত্মঘাতী হামলা চালিয়ে অথবা যুদ্ধ করে ইহুদি নাসারা কাফের মারার সময় নিজে মারা গেলেই যে খালি শহীদ হয়, বিষয়টা তো তা না। আরও কতগুলো আরও কতগুলো ঘটনা আছে যার মধ্য দিয়ে মৃত্যু হলেও কিন্তু শহীদ মর্যাদা পাবে, যেটা নাকি আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। নবী বলেছেন যে নাকি ম্যালেরিয়া কলেরা মহামারীতে মারা যাবে সে শহীদ, যে আগুনে পড়ে পুড়ে মারা যাবে সে শহীদ, যে গাছের নিচে চাপা পড়ে মারা যাবে সে শহীদ, যে পানিতে ডুবে মারা যাবে সে শহীদ, যে মাটি চাপা পড়ে মারা যাবে সেও শহীদ। এটা কি আমি দেখিয়েছিলাম না? অনেকেরই মনে আছে, দেখিয়েছিলাম, এখানে দেখালাম না, এখানে দেখালাম না। এখন কথা হচ্ছে যে আগে যে ভূমিকম্প এই আফগানিস্তানে হয়েছিল, তাতে তো ওই যে বারো তেরোশো মানুষ মারা গেল, কিসে মারা গেল? যে মাটি চাপা পড়ে তো, তাই না? তো তাহলে কি তারা শহীদ? তাহলে তারা শহীদ। এখন চিন্তা করে দেখেন, আবারও যদি এখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা তৈরি হয়, তো এটাকে আল্লাহই তো দেয়, তাই না? তার মানে আল্লাহ চাচ্ছে যে এখানে যে বারো তেরোশো লোক শহীদ হয়ে অলরেডি বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে হয়তো মাস্তি করছে, তো আল্লাহ চাচ্ছে যে আরও কিছু আরও কিছু মুমিন মুসলমান ওই আফগানিস্তানের তারা ডিজার্ভ করে যে তাদেরকে বেহেশতে, তাদেরও বেহেশতে যাওয়া দরকার। অর্থাৎ আল্লাহ চাচ্ছে তারাও যেন বেহেশতে যায়। আমার কাছে মনে হচ্ছে যে সেই উদ্দেশ্যেই এখানে আবারও ভূমিকম্পের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আল্লাহ মনে হয় সেই চিন্তা ভাবনা করছে। আমরা তো আর আল্লাহর চিন্তা ভাবনা সম্পর্কে আমরা জানি না, বাট আমরা অনুমান করতে পারি, মানে অ্যাটলিস্ট আমি অনুমান করি যে আল্লাহ চাচ্ছে যে এই আফগানিস্তানে, সেখানে তো আসলে বেকারত্ব, দারিদ্র, তা তারপরে ক্ষুধা, দুর্ভিক্ষ নিত্য সহচর। আল্লাহ চাচ্ছে যে খামোখা দুনিয়াতে এদের আর কষ্ট দিয়ে লাভ নাই, তাহলে কাজ করা যেতে পারে যাতে শর্টকাট হইতে বেহেশতে যায়। এই জন্যে এখানে ভূমিকম্প দিয়ে কিছু লোকজন মেরে মানে নিহত করে আর কি, যাতে নাকি তারা শহীদ হতে পারে। And then they will have direct ticket to Jannah, right? Direct direct ticket to Jannah, অর্থাৎ সোজা বেহেশতে চলে যাবে। আমার কাছে তো ভাই এটাই মনে হচ্ছে। এটা কিন্তু আমি ফাজলামি করি নাই। কেন এই কথাটা বলছি? অনেকে মনে করতে পারে যে ভাই ওরা কষ্ট পাচ্ছে আর আপনি এগুলো বলতেছেন। ভাই মমিন মুসলমানরা, আপনারা যেহেতু সব কিছু ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখেন, তা আমি তো ভাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিষয়টা ব্যাখ্যা করলাম, তাই না? আমি কিন্তু এটাও বলেছি, যদি আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখেন, অর্থাৎ ওরাও মানুষ, আপনিও মানুষ, অতএব মানুষ যদি বিপদে পড়ে তাহলে আপনাকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, তাহলে অবশ্যই আপনি দুঃখ পাবেন এবং খালি দুঃখ পেলে হবে না, আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে যেতে হবে তাদের, তাই না? সেটা যদি আপনি নিজেকে মানুষ মনে করেন। কিন্তু মমিন মুসলমানরা, আপনারা কি নিজেদেরকে প্রথমে মানুষ মনে করেন? জি না, আপনারা নিজেদেরকে প্রথমে মনে করেন মুমিন মুসলমান। কারণ কোরআনে আল্লাহ বলছে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। তো ভাই, আপনার ইসলামিক পার্সপেক্টিভে বা ইসলামের চশমা চোখে দিয়েই বিষয়টা ব্যাখ্যা করলাম। এখন আপনি চিন্তা করেন, আপনি প্রথমে মানুষ নাকি মুসলমান? যদি প্রথমে মানুষ হন তাহলে এই ঘটনা দ্বারা অবশ্যই মর্মাহত হতে হবে, এবং আমিও হলাম, কারণ আমি নিজেকে মানুষ মনে করি এবং আমি যদি সম্ভব হয় আমি অবশ্যই সাহায্য করব। বাট আপনি যদি নিজেকে মনে করেন যে না, আপনি হলেন মমিন মুসলমান, তাহলে ভাই আপনাকে কিন্তু আল্লাহর রহমত হিসেবেই বিষয়টাকে ধরতে হবে। এর বাইরে আপনি যদি ভিন্ন কিছু ধরেন, জাহান্নামের আগুন আপনার জন্য অপেক্ষা করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।